আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে তিনটি ক্যাটাগরিতে একশত আটান্নটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে গত ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দতে, যেখানে ভিডিওতে কোন ক্যাটাগরিতে পদ সংখ্যা কত, কোন ক্যাটাগরিতে কত গ্রেডের বেতন স্কেল কত, কোন ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের শুরু এবং আবেদনের শেষ তারিখ কত, ইন ডিটেলস আলোচনা করা হবে। পুরো ভিডিওতে আমি ইউসুফ আছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। পরবর্তী সকল চাকরির নিয়োগ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নোটিফিকেশন আকারে আমাদের সকল আপডেটগুলো আপনার কাছে চলে যায়। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, আমরা যে সার্কুলারটা দেখছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যেখানে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ একটি বিশাল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আরেকবার পাবলিশ করা হয়েছিল, এটা আবার নতুন করে পাবলিশ করা হচ্ছে। আচ্ছা, আমরা যদি একটু চাকরির নিয়োগগুলো দেখি, কি ব্যক্তিগত সহকারী, এখানে পদের সংখ্যা হচ্ছে আটটি, সংশোধিত বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর, বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, এটা বেসিক বেতন। সরকারি জবের ক্ষেত্রে ভাতা অ্যাড হয়ে মোটামুটি ডাবল হয়ে যায়, এটা প্রায় সবাই জানা আছে অবশ্য। তো বেসিক বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে একশোটি বিশাল একটি সংখ্যা, একশোটি পদ রয়েছে। বত্রিশ বছর বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর। এখানে বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা। তিন নম্বর হচ্ছে হিসাব সহকারী, যেখানে পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর, ষোলোতম গ্রেডে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের যে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনায় দক্ষতা। আচ্ছা, আমরা তিনটা পদে প্রায় একশত আটান্নটি, তিনটা ক্যাটাগরিতে একশত আটান্নটি পদে আবেদন করার বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি জানলাম। আবেদন করতে কি কি লাগবে, কি কি শর্তাবলী লাগবে অবশ্যই।
বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো হতে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তাহলে এখান থেকে কি বোঝা গেল, আঠারো বছর থেকে বত্রিশ বছরের এনিওয়ান যে কেউ আপনারা বাংলাদেশি নাগরিক আবেদন করতে পারবেন যে কোনো ক্যাটাগরিতে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এত নং তারিখ ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। প্রথমে বলেছিলাম এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আগে একবার প্রকাশ করা হয়েছিল ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে যারা অলরেডি আবেদন একবার করে নিয়েছেন তারা আবার আবেদন করার প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। মূল অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। ওকে, অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ডেট হচ্ছে গতকাল একুশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আগামী মাসের বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাদের ফি কাটবে মোটামুটি, বাকিগুলো আপনারা একটু পড়ে নেবেন কিভাবে আবেদন করবেন না করবেন। তো আমরা যদি একটু দেখি, ফি কাটবে একশত বারো টাকা। আচ্ছা, আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তির দুই নং কলামের এক হতে তিন নং পদের জন্য পরীক্ষার ফি ও সার্ভিস চার্জ ভ্যাট সহ বাবদ একশত বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল ব্যবহার করে প্রদান করতে হবে। আচ্ছা, এখানে মূলত কিভাবে আবেদন করবেন সেই ইন ডিটেলস আলোচনা করা হয়েছে। আবেদন রিলেটেড যদি আপনারা ভিডিও চান আমাদেরকে বলে দিবেন, আমরা অবশ্যই আমাদের চ্যানেলে আরেকটি আবেদন রিলেটেড ভিডিও আপলোড করব, যেখান থেকে আপনারা সরাসরি দেখে আবেদন করতে পারবেন। এরপরে যদি আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সর্বোচ্চ আন্তরিকতার সহিত আপনাদেরকে আবেদন করতে সহায়তা করার সর্বোচ্চ চেষ্টা করব। আগামীতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার সাথে আবার কথা হবে, দেখা হবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আবার বলে দিচ্ছি, যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। পরবর্তী সকল নিউজ, সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা সবার আগে পেতে। কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।